শরীফ ওসমান হাদির ঘটনায় আমরা আবারও নাটকীয় মোড় লক্ষ্য করছি। পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে। আমরা প্রথমে যে সন্দেহ সংশয় করেছিলাম এগুলো কিচ্ছু না, আস্তে আস্তে সামনে আসছে। ইউনূস সরকার এবার নড়ে চড়ে বসেছে, আসল জায়গায় হাত দিচ্ছে, আসল জায়গায় ইঙ্গিত দিচ্ছে। অ্যাজিব সেনাপ্রধান এবং ইউনূস সরকারের মধ্যে বিরাট ফাটাফাটি লেগে গেছে। এতদিন আপনারা শুনতেন যে শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে আওয়ামী লীগ, শুটার ভারতে পালিয়েছে। না, সরকার এখন ফিল করছে, আমি আসছি ডিটেলস, এটা ডিজিএফআই এর কাজ এবং তার সাথে ওয়াকার জড়িত থাকতে পারে। এবং ভারতে পালিয়ে গেছে এই ন্যারেটিভ ওয়াকার বাহিনী ডিজিএফআই বাজারে প্রচার করেছে, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে চেষ্টা করেছে এবং that was also part of নাটক। এটা সামনে আসছে। দর্শক দেখেন, হিসাব মিলিয়ে দিই। এর মানে কি, ওই পিনাকী যেটা বলেছে ওইটাই, এটা নিছক জাস্ট পুরোপুরি অ্যাবসলিউটলি আওয়ামী লীগের প্ল্যান ওসমান হাদিকে হত্যা করা, not necessarily that. এটা ডিজিএফআই ওয়াকার বাহিনী করতে পারে। এবং ভিপি নুরের উপর হামলাটা দেখেন কি রহস্যজনক। ভিপি নুরের উপর ক্যামেরার সামনে হামলা হলো, তারা তো আর পালিয়ে যায়নি। কারা হামলা করেছে, কে কতটুকু আঘাত করেছে, কার আঘাতে কত পার্সেন্ট রক্ত ঝরেছে, এটা আইডেন্টিফাইড, কিন্তু কোনো বিচার নাই। বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে, কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই, কিচ্ছু নাই, সব একদম ধামাচাপা। মানে কি, এটা সরাসরি ডিজিএফআই পরিকল্পিতভাবে করেছে এবং ভিপি নুরকে মেরে পার পেয়েছে বলেই ওসমান হাদিকে। অতএব আওয়ামী লীগকে এখানে ব্যবহার করেছে, আওয়ামী লীগ তো ব্যবহৃত হতে রাজি হবেই, ভারত এখানে আছে, কিন্তু আসলে একদম বেসিক পরিকল্পনাকারী could be DGFI. Yunus সরকার হয়তো বা জানেন, যার ফলে শরীফ ওসমান হাদির জানাজায় যে ভাষণ দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি বিচার করবেনই, অ্যাটর্নি সবাইকে ধরা হবে, এরকম কোনো দৃঢ় ঘোষণা দিতে পারেন নাই। তখনই সন্দেহ হয়েছে যে এমন কোন শক্তি ঘটনা ঘটিয়েছে যার কাছে হয়তোবা ইউনূস সরকার অসহায়। এখন যে ঘটনা ঘটেছে, ইনকিলাব মঞ্চ তো আঙ্গুল বাঁকা করেছে, পুরো জাতি ইনকিলাব মঞ্চের সাথে আছে। তারা প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল, তারপর আরেকটু বাড়িয়ে দিয়েছে যে জবাব দিতে হবে। সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা এই ঘটনা ঘটিয়েছে, তাদেরকে চিহ্নিত করতে হবে, খোদা বক্সকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে। জবাব না দিতে পারলে তাদের পদত্যাগ করতে হবে। তো বাধ্য হয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল, কিন্তু সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন না। এটা থেকে স্পষ্ট যে একটা প্রক্রিয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো পদত্যাগ করতে পারেন, অথবা মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিতে পারেন। হতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে একদম উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া, হতে পারে জাস্ট দপ্তর পাল্টানো, স্বরাষ্ট্র উপদেষ্টা পদটা অন্য কাউকে দেওয়া, এটাও হতে পারে। তবে নতুন কাউকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়ার সম্ভাবনা কম।
পুরনো যারা আছে তাদের মধ্যেই দায়িত্ব বন্টন করে দেওয়া হতে পারে, যারা জাতীয় উপদেষ্টা, that could be. কারণ এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য বা স্বরাষ্ট্র উপদেষ্টা যে মুভমেন্ট, তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে থাকতে পারবেন বলে মনে হচ্ছে না। তো এখন এই সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি একটা কথা বলেছে, খন্দকার রফিকুল ইসলাম, তার দাঁড়িয়ে আছে, অবশ্য বিএনপি বা ভারতের দালালরা কারো দাড়ি দেখলেই তাকে জামাত সন্দেহ করে। আরো বেশ কয়েকজন ডিআইজি আমি চিনি ব্যক্তিগতভাবে, ভালো সম্পর্ক, অত্যন্ত পেশাদার লোক। একজন ডিআইজির কথা আমি বলি, অত্যন্ত পেশাদার লোক, আমাকে পছন্দ করেন, আমি তাকে পছন্দ করি। তা আমি তাকে একটা কাজে ফোন দিয়েছি, তা তিনি বললেন যে কাজটা আমি করে দিতে পারি, কিন্তু আপনি আমার মহব্বতের লোক, এই কারণে আমি কাজটা করব না। কেন করব না? যে তাহলে আমার পেশাদারিত্বের সাথে এটা একটু কন্ট্রাডিক্টরি হয়, যে আমাকে তুমি তুমি বলে যে তুমি আমার কাছের লোক, এই কারণে মনে হয় আমি কাজটা করে দিয়েছি, অথচ কাজটা বৈধ, কারো রেকমেন্ডেশনে আমি কোনো কাজ করবো না, আমি সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করবো। এবার এতটা সৎ, আমি স্যালুট জানিয়েছি যে ভাই আপনাকে স্যালুট, আমার কাজ দরকার নেই। এরকম নির্দলীয় নন পার্টিশন, হ্যাঁ তার দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, নামাজিদের প্রতি তার একটা ভালো লাগা আছে, কিন্তু পেশাদারিত্বের জায়গায় কোনো নামাজি বেনামাজি তিনি আলাদা ডিস্টিংগুইশ করেন এবং কারো কথা শুনবেন না, তিনি তার মতো করে কাজ করবেন সততার সাথে। তো এই লোকগুলোকে জামাত ট্যাগ দিয়ে সেখান থেকে সরিয়ে দিয়েছে। এখন এই যে খন্দকার রফিকুল ইসলাম, আমার তার সাথে কোনো পরিচয় নেই, তবে তার দাঁড়িয়ে আছে, ভালো লেগেছে। দাঁড়িয়ে থাকলে আপনি ধরে নেন বিএনপি পন্থীরা তাকে জামাত ট্যাগ দেয়। তিনি বলছেন শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো ফয়সালের ভারতে পালিয়ে যাওয়ার ঘটনা প্রচার কৌশল হতে পারে, এখনো সবশেষ অবস্থা নিশ্চিত নয়, বিভিন্নভাবে গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। এর মানে ভারতে পালিয়ে যাওয়া এটা কারা করেছে এটা স্পষ্ট হয়ে গেছে দিবালোকে নেয়, এটা ডিজিএফআই প্রচার করেছে জুলকারনাইন সায়েরের মাধ্যমে, ডিজিএফআই এজেন্টের মাধ্যমে। জুলকারনাইন সায়ের কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট না, তিনি ডিজিএফআই এর একজন এজেন্ট। ডিজিএফআই যা বলে ওইটা পাবলিশ করে দেন। তার প্রত্যেকটা কর্মকাণ্ডের মাধ্যমে এটা স্পষ্ট হয়েছে, ওটা কোনো সাংবাদিকতা কোনো ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে না, একদম ডিজিএফআই যা বলে ওইটা কপি করে দেন। ডিজিএফআই হাতে যেসব ভিডিও আছে ওইগুলো সব জুলকারনাইন সায়েরের কাছে আছে, এটা স্পষ্ট। ডিজিএফআই আটক করে যাদের ফোন থেকে যা নিয়েছে সব সায়েরের কাছে আছে। এই সায়েরের মাধ্যমে ডিজিএফআই প্রচার করিয়েছে যে খুনি পালিয়ে গেছে, অথচ বাংলাদেশ সরকার বা সরকারের কোনো বাহিনী, কোনো ইন্টেলিজেন্স কেউ নাকি জানে না, কিন্তু ও ওয়াকারের পদবালক জানে। এটার অর্থ কি, এটার মিনিং কি, এটা থেকে বোঝা যায় দর্শক যে ডিজিএফআই নাটক সাজিয়েছে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে। এর মানেই এর সাথে ডিজিএফআই কোনো না কোনোভাবে সম্পৃক্ততা থেকে থাকতে পারে। আর ইউনূস সরকার এতদিন এটা বলেনি, এখন বলছে যেটা নাটক হতে পারে। এখন এইটা আবার ডিজিএফআই টের পেয়েছে যে না, যদি আসলে ভারতে না যেয়ে থাকে। এবং আমি আরেকটা আলোচনা করেছি যে এটা একটা সুখবর যে ভারতে থাকলেও জাতিসংঘ বা সবাই যেরকম সোচ্চার হয়েছে, ওই শুটারকে ফেরত আনার একটা সম্ভাবনা আছে।
অথবা শুটারকে যেভাবে দেশের মধ্যে থাকলেও গ্রেপ্তার করা হতে পারে। এবং মহারাষ্ট্রে অমুক তমুক এইসব নাটকও তারা সাজিয়েছে। সেই জায়গায় দর্শক, তারা এখন মানে বুঝতে পারছে যে ডিজিএফআই নাটক এইসব এগুলো সব সরকার টের পেয়েছে, এইসব নাটকে সরকার কনভিন্স না, সরকার এটা বিচার করবেই, হয়তো বাধ্য হবে যেন সরকার বিচার করতে। এই কারণে তারা বলছে যে অপরাধী ভারতে গেছে, কিন্তু তাকে ভারত পুশব্যাক করতে পারে, এর মানে বাংলাদেশের হাতে ঠেলে দিতে পারে, তারপর গ্রেপ্তার করে সরকার বলবে যে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করেছে। এই কথাগুলো বলছে। এর মানে পুরো নাটকীয় বোর। আপনারা হয়তো বা শীঘ্রই দেখবেন যে বাংলাদেশের কোনো জায়গা থেকে সেই শুটার গ্রেপ্তার, এবং ভারত থাকলেও সেখান থেকে ভারত ধরে আনুষ্ঠানিকভাবে হোক অথবা অনানুষ্ঠানিকভাবে হোক পুশব্যাক করে, আনুষ্ঠানিকভাবে মানে তারা গ্রেপ্তার করে এক্সট্রাডিশন ট্রিটি আন্ডারে ফেরত দেওয়া, এটা একটা প্রসিডিউর আছে, টাইম লাগে। আর দ্রুত রাতে রাতে যেরকম শেখ মুজিবের এক হত্যাকারীকে ফেরত দিয়েছিল, ভারত ফেরত দিয়েছে গোপনে, প্রসিডিউরাল কোনো ই ছাড়া। আর তারা বলছে যে ও অমুক গাবতলী এলাকায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আসলে কিছু না, গাবতলী এলাকায় সে জীবনও আসেনি, ওটা ভারত তাকে পাঠিয়েছে, নাটক সাজিয়েছে। তো যেভাবে হোক না কেন এটা আপনারা দেখতে পারেন। এর মানেই তাহলে ইউনূস সরকার ভিতরে ভিতরে টের পেয়েছে বা বিশ্বাস করতে শুরু করেছে, যেহেতু বলেছে যে ভারত যাওয়া বা নাটক হতে পারে, ডিজিএফআই বা ওয়াকারকে সন্দেহ করে থাকতে পারে। শরীফ ওসমান হাদির ঘটনায় বড় কোনো রাঘব বোয়াল সম্ভবত ফেসে যাচ্ছে, অপরাধীরা সম্ভবত ইউনূসের জালে আটকা পড়ছে, সরকারের জালে আটকা পড়ছে। এখন সরকার সে অপরাধীদের দৃশ্যপটে আনবে কি আনবে না, এটা নিয়ে আবার তাদের মধ্যে ইখতিলাফ। কিন্তু ঘটনা কি ঘটেছে এটা আমরা বুঝে গেছি। যে শুটারকে আমরা সন্দেহ করছি তিনি শুট করেছেন, that's true, but তার নেপথ্যে কারা, তাকে ধরলে ডিম থেরাপি দিলে তিনি কাদের নাম বলে দিবেন, এটা দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন যে রাঘব বোয়াল, এদের কথা বলতে ইউনূসও সরাসরি সাহস পাচ্ছেন না, হয়তোবা ঘুরিয়ে ফিরিয়ে জনগণের চাপে, যেহেতু ইনকিলাব মঞ্চ আসল জায়গায় আটকে দিয়েছে যে নির্বাচন চাইলে এটা বলতে হবে, নইলে নির্বাচন করতে দিবে না। এখন যেহেতু ইউনূস সরকার নির্বাচন চায়, তাহলে কোন রাঘব বোয়াল এটা বলতে বাধ্য হতে পারে, নইলে তো তরুণ প্রজন্ম নির্বাচন হতে দিবে না। তো দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতে পারছেন না, কি যেন একটা কিছু লুকাচ্ছে সরকার ওসমান হাদির। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে এক পর্যায়ে বলেছে যে তদন্তের স্বার্থে অনেক কিছু বলা যাবে না। কি বলা যাবে না ভাই? তাকে কারা গুলি করেছে, কি কাকে কি গ্রেপ্তার করেছেন তা তো আমরা দেখেছি, কিন্তু গোপন করছে যে আরো আছে কিন্তু বলা যাবে না। কেন? এটা সন্ত্রাসীরা হামলা করেছে, এটা ট্রান্সপারেন্ট তদন্তের বিষয়, এটা গোপন কিছু না। কিন্তু কি বলা যাবে না? ভারত না কি, কে, কারা, কেন বলা যাবে না? সাপোজ আওয়ামী লীগের লোকজন পুরোপুরি পিওরলি আওয়ামী লীগের পরিকল্পনায় যদি ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনা ঘটতো, তাহলে এটা কেন তদন্তের স্বার্থে বলা যাবে না? পুরো আওয়ামী লীগকে তো আমরা বুলডোজার দিয়ে ডলা দিতে চাই, এতে তার কোনো হীনমন্যতা দ্বিধাদ্বন্দ্ব নাই, তাহলে সমস্যাটা কোথায়?
আবার আইন উপদেষ্টা বলছেন 90 দিনের মধ্যে হাদি হত্যার বিচার সম্পন্ন, অথচ সেই শুটার কোথায় আছে কি এইটা ট্রেসই কেউ দিতে পারছে না। আবার বলছে অনেক কিছু বলা যাবে না, আবার 90 দিনের মধ্যে বিচার করবে, মানে কেমন যেন মিলছে না। এটা স্পষ্ট যে কিছু একটা গোপন করতে চাচ্ছে ইউনূস সরকার। তবে হ্যাঁ, একটা পর্যায়ে এসে সবকিছু আলোর মুখ দেখবে, কারণ এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা 5 আগস্ট পরবর্তী ইউনূসের বাংলাদেশ। ইউনূস সব চ্যালেঞ্জ ওভারকাম করে সব রহস্য আমাদের সামনে আনতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। তাহলে কারা? আমার ধারণা যে ওসমান হাদি হত্যার সাথে সেনাপ্রধান রিলেটেড, ওয়াকারুজ্জামান রিলেটেড কেউ জড়িত থাকতে পারে। That means ভারতপন্থী অফিসার যারা এই ডিসেম্বরের শেষের দিকে গুম কমিশনের যে পূর্ণাঙ্গ রিপোর্ট হতে অনেকে ফেসে যেতে পারে, তাদেরকে আটকাতে চায়, যারা ইউনূস সরকারকে ব্যর্থ করতে চায়, যারা ইন্ডিয়ান হেজিমনি রক্ষা করতে চায়, এই টাইপের কেউ এখানে জড়িত, ওয়াকার রিলেটেড কেউ হতে পারে। যেটা সাপোজ এখন সেনাপ্রধান বা তার কোনো লোক যদি সরাসরি সম্পৃক্ত থাকে, এটা সরাসরি সরকার বলবে, বিষয়টা কেমন না? হয় তাকে সেনাপ্রধান থেকে স্যাক করে অ্যারেস্ট করতে হবে, নইলে তো সরাসরি ভাবে বলা যাবে না, বললে তো আর তাকে ওই পদে রাখা যায় না। এখন পদেও রাখা যাচ্ছে না, আবার বলতেও পারছে না, কমপ্লেক্সিটি হয়তো এই জায়গা, হয়তো I am not sure, এটা আমাদের বিশ্লেষণ, এই বিশ্লেষণ ভুল হতে পারে। নইলে এমন কি, এমন কারা যে সরকার বলতে পারবে না, গোপন করবে। জাস্ট একটু তুলনা করেন সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে, সেই কত বছর হয়ে গেছে, সেই সাগর-রুনিদের যে সন্তান, শিশু সন্তান আজকে যথেষ্ট মেচিউর হয়েছে, কিন্তু কোনো কুল কিনারা নাই, কেউ বলতে পারছে না। ইউনূস সরকার হাসিনাও বলেনি, ইউনূস সরকারও বলতে পারছে না যে কারা এটা ঘটিয়েছে। এমন অসম্ভব কাজ কি আছে, তাও আবার রাজধানীতে অতি গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ খুন, এর মানে জানে, কিন্তু এমন কেউ জড়িত যে বললে তাকে ওই পদে রাখা যাবে না, তাকে ওই পদ থেকে সরানোও যাচ্ছে না। স্বয়ং সরকারের জন্য বিপদ যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের নাম বললে সরকার নিজেই বেকায়দায় পড়বে, পরিস্থিতি সামাল দিতে পারবে না। কারণ এটা বললে আর অনেক কিছু করতে হবে। সাপোজ উদাহরণ, আমি কিন্তু শিওর বলছি না, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, সেনাপ্রধানের কোনো লোক বা তার ইশারা ইঙ্গিত বা কোনোভাবে যদি যোগসাজশ থেকে থাকে, অথবা ভারতের যদি কোনো যোগসাজশ থেকে থাকে, তাহলে এটা যদি ডিসক্লোজ করে সরকার, তাহলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা ওয়াজিব হয়ে যায়। এখন এটা আবার আরো কঠিন কাজ। আবার ধরে নিলাম যে ওয়াকার বা ওয়াকার রিলেটেড কেউ জড়িত, এটা যদি সরকার প্রকাশ করে, তাহলে সে ওয়াকারকে গ্রেপ্তার করা, চাকরিচ্যুত করা, এটা সরকারের জন্য ওয়াজিব হয়ে যায়, এটা আবার আরো বেশি ঝামেলা। অথবা হতে পারে যে বিএনপি জড়িত, মির্জা আব্বাস রায় আসলে জড়িত, that could be. এখন সেই শুটারকে ধরে ডিম থেরাপি দেওয়া হলে, এখন তো মিডিয়ার যুগ, ট্রান্সপারেন্সির যুগ, আর তিনি কার নাম কি বলেছেন এটা গোপন করা, জজবি নাটক সাজানো, এটা সম্ভব না এই যুগে। এখন সেই শুটার যদি বলে দেয় যে এই বিএনপির অমুকের টাকা দিয়েছিল, 193 কোটি টাকা তার ব্যাংকে লেনদেন, এটা কোথায় পেয়েছে, যে মির্জা আব্বাস দিয়েছে বা এরকম কেউ। এখন সাপোজ এই সরকার কি বিএনপিকে আসলে ফাঁসানোর যোগ্যতা রাখে? তাহলে কি বিএনপি আর ইলেকশনে থাকে? ইলেকশন করতে দিবে? বিএনপি অন্য অ্যালাইনমেন্টে চলে যায়। বিষয়টা কোন পর্যায়ে গেছে দেখেন, যে সরকার এখন পারছে না যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ফাঁসাতে বা নাম বলতে। তবে তাদের নাম বলার আগে অনেক প্রস্তুতি দরকার, যে কারণে এখন রহস্যময় কথাবার্তা বলছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকাংশে মিডিয়া এড়িয়ে চলছেন, আবার মিডিয়া আসলেও বলছেন যে অনেক কিছু বলা যাবে না। আপনারা দেখবেন বাস্তবে ইউনূস সরকার হয়তো অনেক দূরে এগিয়েছে। যেমন সাপোজ সেই শুটার কে ভারত থেকে ফিরিয়ে আনাও সম্ভব, এখন ভারত থেকে ফিরিয়ে আনলেও সেটা প্রকাশ্যে বলবে না, ভারত জাস্ট ধরে। এবং অনেকে বলছেন যে আসলে ওই শুটার অলরেডি গ্রেপ্তার হয়েছে, কিন্তু এক পক্ষ বলছে যে সামনে আনা হোক, আর এক পক্ষ বলছে না, সামনে আনলে বিশাল ঘটনা তৈরি হয়ে যাবে যেটা সামাল দিতেই সরকার পারবে না। এখন এমন কারা হতে পারে যে যাদের নাম বললে বা যাদের সম্পৃক্ততা প্রমাণিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, 1/11 ঘটে যেতে পারে? আমি মনে করি এটা এত শক্তিশালী কেউ নাই যে সরকার ভয় পায় যাদের নাম আনতে। সাগর-রুনি হত্যাকাণ্ডের ক্ষেত্রেও সেম, ওয়াকার কিংবা বিএনপি ছাড়া এত শক্তিশালী এই মুহূর্তে কেউ নাই যাদেরকে ডিল করতে সরকার ভয় পেতে পারে, যাদের নাম সামনে আনতে সরকার ভয় পেতে পারে, যাদের নাম বললে পুরো পরিস্থিতি ভিন্ন দিকে মন নিতে পারে। অতএব আমার মনে হয় তবে টুডে অক্টোবর এগুলো সামনে আসবে, যেহেতু হাসিনা নাই, নতুন বাংলাদেশ, এইসব দানাই ফানাই কিচ্ছু চলবে না। ইউনূস হয়তোবা প্রস্তুতি নিচ্ছেন পুরো পরিস্থিতি সামাল দেওয়ার। আমরা বিশ্বাস করতে চাই যে হাদি হত্যাকাণ্ডের সাথে ওয়াকার কিংবা বিএনপি কেউ জড়িত না থাকুক, জাস্ট আওয়ামী লীগ করেছে, বিচার হোক, এটা আমার এক্সপেক্টেড সিচুয়েশন। কিন্তু আমার মনে হয় সামথিং is going wrong. এত সহজ না, সরকারের আচার আচরণ যথেষ্ট সন্দেহজনক, কোন একটা কিছু লুকাতে যাচ্ছে এরকম কিছু। দর্শক, শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অথচ কারা কি এ বিষয়ে কোনো ট্রেসই দিতে পারছে না। তাহলে আপনি দ্রুত বিচার আইনে 90 দিনের মধ্যে বিচার করবেন কিভাবে? আপনার তো কুল কিনারা পেতে হবে। 90 দিনের মধ্যে যদি বিচার করতে চান, তাহলে এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সে আসামি ফয়সাল দেশেও থাকতে পারে, আবার দেশের বাইরেও থাকতে পারে। আচ্ছা, দেশের বাইরে গেলে সেই তথ্যটা তো আহামরি কঠিন কিছু না বের করা, আর দেশের ভিতরে থাকলে যে আছে আমরা খোঁজার চেষ্টা করছি। বিভিন্ন গণমাধ্যম তো তথ্য দিয়েছে দেশের বাইরে গেছে, তাহলে আপনারা সেই তথ্য ভুল কোথায় সেটা বলেন। মানে এখানে একটা লুকোচুরি খেলা চলছে। কারণ শুটার ফয়সাল এটা ঠিক আছে, কিন্তু কার মাধ্যমে কার টাকায় কিভাবে করেছেন এটা ফাঁস করলে হয়তোবা ইলেকশন বা নানান পরিবেশ বিনষ্ট হতে পারে। এর মানে আসলেই পর্দার অন্তরালে অনেক কিছু ঘটছে, চলছে, যেটা আমরা দেখি না। তবে আমি যে আশঙ্কা করছি এটা না হোক।